ওলি আল্লাহর বাংলাদেশ এ শহীদ সাহিদ বাংলাদেশ রহম করুন আল্লাহ করম করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এ শহীদ সাহিদ বাংলাদেশ রহম করুন আল্লাহ করম করুন আল্লাহ আল্লাহ আপনার মতের ও যারা আপনার পথের শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের মতে তাদের পথে কোরআনের মতে শোনার পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ সাপরাদের বাংলাদেশ এই মাহিসাওয়ারের বাংলাদেশ খানজাহানালের বাংলাদেশ এই ফুলপুরা শরীফের বাংলাদেশ মেদিনী পুরীর বাংলাদেশ এই জৈন পুরীর বাংলাদেশ এই আজমের বাংলাদেশ তাদের মতে তাদের পথে কোরআনের মতে সন্ন্যার পথে কবুল করুন আল্লাহ মোদের কবুল করুন আল্লাহ এই বাংলাদেশের মাটি ওলি আউলিয়া ঘাটি এই বিশ্ব জহানের মাটি ওলি আউলিয়া দেড় ঘাটি দিয়ে নামাজ পড়ো জীবন কেন গরো না সমাজ কেন গরো না কেন সার না কি ঠিক নাকি ও নামাজ নামাজ পুরার দাবি কর ভাই বান্দার হক নষ্ট কেন সারনা বান্দার হক আল্লা পাকে ক্ষমা কভ করবেন না ও নামাজি নামাজ পুরার দাবি কর ভাই সুদ কেন সারণা ঘুষ কেন সারণা সুদের গুনা সত্তর খানা নিম্ন গুনা মায়ের সাথে যে না নওজুবিল্লাহ করনা যারা মরল সুদের গুনা সত্তর খানা নিম্ন গুনা মায়ের সাথে যে না এত বড় तोरे कन्न मुमिन होते चाओ कन्ने मुमिन हुते चाओ कन्ने मुमिन हुते चाओ مولا बि मुत्ते मौला भी দাবি কর ভাই ছবি কেন সারনা ভিডিও কেন সারনা সেটেলাইট কেন সারনা টিভি কেন সারনা ছবি ভিডিও টিভি হারাম ছবি ভিডিও সেটেলাইট হারাম কোরআন শরীফের এক

Düşmanı kano sarona, nobiri düşmanı kano sarona, nobiri düşman allar düşman, allar düşman Müslüman. Nobiri düşman düşman, allar düşman Muhammed. Kur'an saripar, sura Kur'an saripar, sura başkala, ata no boyaya dekona, ata. আটানব্বই আয়াত দেখো না আটানব্বই আয়াত দেখো না কোরআন শরীফের কিছু মানবা কিছু মানবা না মুমিন হওয়া যাবে না মুমিন হওয়া যাবে না খানে যাবি তারা পাবে শুধু নির্জাত নির পচাশি আয়া দেখ না পচাশি আয়া দেখো না ও সোনামনি মা বোনরা আল্লাহওয়ালা দাবি করমা পরদা কেন করোনা পরদা কেন করোনা পর্দা করা ফরজে আইন পর্দা করা ফরোজে আইন কোরআন শরীফের সুরাতুল আহজাব তেত্রিশ আয়াত দেখো না পর্দা করা ফরজি আইন কোরআন শরীফের সুরাতুল নূর তিরিশ একত্রিশ আয়াত দেখো না আমার মনে মা বোনের ব্যাপার দানারে পুরুষ দায়ু দায়ুষ কখনো আল্লাহ যদি মাফ না করে দায়ুষ জান্নাতে যাবে না দায়ুষ জান্নাতে যাবে না দায়ুষ জান্নাতে যাবে না বুখারে হাদিস বারবার পরি দেখো না বারবার পুরী দেখো না ভাই নামাজে আলম নবী নূরে মুজাসম সাহাবিগণ আতর বানান নূর নবী ঘাম বলুন সাহাবিগণ আতর বানান আলম বলেন রহমত কুল আলম নবী নূরে মুজাসম সাহাবি গন আথর বালান নূর নবী জিরে ঘাম বলুন সাহাবি গন জানুন মানুন আমার কেমন নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারু কারাজি সুহান শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি যাহার আলোয় আলোকিত রাজি, আরও শুনবেননি সুন্দর কাহিনী আরো শুনবেননি সহি হাদি শেরবানি রুমে রুমের লেখা নবীর নাম জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম আরো শুনবেননি সহি হাদিসের নামাজের দরুদের ভিতর লেখা নবীর নাম ইমানের কলেমার ভিতর লেখা নবীর নাম নবীর নাম সারা ইমানের কলেমা কবুল হবে না আরো শুনবেন হাদিসের বাণী জানাজার দরুদের ভিতর লেখা নবীর নাম দাফন কাজের মিল্লতের ভিতর এখান নবীর নাম আরো শুনবেন নি সহি হাদিসের বাণী কোরআনের পাতায় পাতায় লেখানো নবীর নাম رحمتুল আলম নবী নূরে মুজাছন সাহাবীগণ অতুল বান ঘাম নবীর গাম বদন সাহাবীগণ অতুল বান না দেখো খেজুর গাছের নাম যাহার ওপর হেলান দিয়ে খুদবাদিতে রসুনে আকরাম সাম অস্তুনে না দেখুন খেজুর গাছের নাম যাতে ভর দিয়া খুদবা দিতেন রসুলে আকরাম গাছ নবির বেরহে কাঁদিতে রহে মিম্বর তৈরি হইলে গাছ কাঁদিতে রহে হতবাক হইলেন যত সাহাবাই রাম সোভান হতবাক হইলেন যত সাহাবাই রাম রহমত কুল আলম নবী নূরে মোজাসম রহমত কুল আলম নবী নূরে মোজাসম সাহাবিগুন আতর বানানুর ঘাম বলুন ডক্টর আশরাফ সিদ্দিকীর নবীর কাছে এই আরাধনা দেখব নবী প্রাণের সবই কত কল্পনা মহান আল্লার কাছে আমাদের মোবিনদের এই আরাধনা বারবার দেখতে চাই নবীজি এই কল্পনা আমার নিদানের কালে নবী সুপারিশ করবেন সুভানন্দ্য বরুল আমার মরণের কালে নবী সুপারিশ করবেন আমি অধম কিয়াম করে জানাব আমি অধম কিয়াম করে জানাব রহমত কুল আলম নবী নে মোজাসম রহমত কুল আলম নবী নে মোজাসম সাহাবিগণ আতর বানানুর নবী জিনে ধাম সাহাবিগুণ আতর বানান ওই নবির ঘামি মনি আল্লাহর দেশ এ শহীদ গাজী বাংলা দেশ রহম করুন আল্লাহ করম করুন এই ওলি আল্লাহর বাংলাদেশ এ শহীদ গাজী বাংলাদেশ রহম করুন আল্লাহ করম করুন আল্লাহ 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 আপনার মতের ও যারা আপনার পথের শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের মতে তাদের পথে কোরআনের মতে শুনার পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ সাপরাদের বাংলাদেশ এই মাহিসাওয়ারের বাংলাদেশ খান্দাহানালের বাংলাদেশ এই ফুরফুরা শরীফের বাংলাদেশ মেদিনীপুরের বাংলাদেশ এই জৈনপুরীর বাংলাদেশ সরসিনা শরীফের বাংলাদেশ এই মুজাদ্দিদ আজমের বাংলাদেশ তাদের মতে তাদের পথে কুরআনের মতে সন্ন্যার পথে কবুল করুন আল্লাহ মোদের কবুল করুন এই বাংলাদেশের মাটি আউলিয়া দের ঘাটি এই বিশ্ব জহানের মাটি ওলি আউলিয়া মাটি পুরান দিয়ে নামাজ পড়ো জীবন কেন গরো না সমাজ কেন গরো না হারাম কেন সার না কি ঠিক নাকি ও নামাজ নামাজ পড়ার দাবি করো ভাই বান্দার হক নষ্ট কেন বান্দার হক আল্লা পাখি ক্ষমা কব করবেন না ও নামাজি নামাজ পুরার দাবি কর ভাই সুদ কেন সারনা ঘুষ কেন না সুদের গুণা সত্য খানা নিম্ন গুনা মায়ের সাথে যে না কন্যা সুদের গুণা সত্তর খানা নিম্ন গুণা মায়ের সাথে যে না এত বড় গুণা তরে কেমনে মুমিন হতে চাও কেমনে মুমিন হতে চাও কেন মুমিন হতে চাও ও মৌলভী Avlanar oh, দাবি কর ভাই ছবি কেন সারোনা ভিডিও কেন স্যাটেলাইট কেন সারোনা টিভি কেন সারনা ছবি ভিডিও টিভি হারাম ছবি ভিডিও স্যাটেলাইট হারাম কোরআন শরীফের সুরাত দেখো না ছবি বিডিও টিভি হারাম বুখারেশ্বরী পের দিদিও খন্ড আটশো আশি পৃষ্ঠ না মুসলিম শরীফ প্রথম খন্ড আটশো বিশ পৃষ্ঠ দেখ না ভাই মৌন দাদি করো ভাই নবীর দুশ্মনী কেন দুশ্মনী নবীর দুশ্মন আল্লাহর দুশ্মন আল্লাহর দুশ্মন মুসলিম না নবীর দুশ্মন আল্লাহর দুশ্মন আল্লাহর দুশ্মন মুনা কোরআন সরে পর সরে পর শ আতানু বয়া দেখো না আতানবাদ আতানু বাত দেখো না কোরআন শরীফের কিছু মানবা কিছু মানবানা মুমিন হওয়া যাবে না মুমিন হওয়া যাবে না খানে যাবি তারা পাবে শুধু নির্জাত নির পচাশি আয়া দেখ না পঁচাশি আয়া দেখো না ও সোনামনি বোনরা আল্লাহওয়ালা দাবি করমা পর্দা কেন করোনা না কেন করোনা না করা